تعالى في آخر كلامه المجيد وفي فرقانه الحميد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ভাই অবস্থা আমাদের জানি।
الرحمن علم القرآن، خلق الإنسان، علمه البيان. وقال الله تعالى في آخر كلامه المجيد: يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم في الحديث الشريف: أخلص دينك يكفيك العمل القليل، أو كما قال عليه الصلاة والسلام. وقال الله تعالى في شان حبيبه آخر كلامه المجيد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। ইহা है हम सब मुसाफिर हैं, कोई आखिर में ठिकाना, कोई आगे रोना है, कोई पीछे रोना। ऐ मीम में महबूब में का इशारा, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद, फिर क्यों न हो महबूब खुदा नाम मुहम्मद। बलगुल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि व आलिही। सल्लु या कौम बल सल्लु अला सदरिन नबी मुस्तफा मा जाअ इल्ला रहमतल लिल आलामीन। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শুক্রবার দিন জুমার নামাজ আদায় করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আল্লাহ তাআলার কাছে সবচাইতে পছন্দের জায়গা, আল্লাহ তাআলার সবচাইতে মহাব্বতের জায়গা, আল্লাহ তাআলার ঘর মসজিদ, এই মসজিদে আগে আগে আসা, কোরআন ও সুন্নাহ থেকে কিছু বলা এবং শোনার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা প্রত্যেকেই জবান খুলে দিল থেকে মহাব্বতের সাথে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল বাকারার মধ্যে বলেন, ফাযকুরুনি আযকুরুকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। তোমরা আমার নিয়ামত পাওয়ার পর আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, স্মরণ করো, তাহলে আমি আল্লাহ তাআলা তোমাদের এই নিয়ামতকে আরো বাড়ায় দেব। সুবহানাল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ তাআলা নিয়ামতকে বাড়িয়ে দেয়। আর যদি কেউ নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় না করে, তাহলে আল্লাহ তাআলা তার কাছ থেকে ওই নিয়ামতটাকে ছিনিয়ে নেয়। শুধু ছিনিয়ে নেয় এমনটা নয়, আল্লাহ তাআলা তাকে কঠিন আযাব এবং কঠিনতর সমস্যার মধ্যে তাকে নিপতিত করে। এই জন্য যতটুকু নিয়ামত আল্লাহ তাআলা আমাকে দিয়েছেন, এটার কদর করা, আল্লাহ তাআলা আমাকে যতটুকু নিয়ামত দিয়েছেন এই অতটুকু নিয়ামতও আরেকজনকে দেন নাই। আল্লাহ তাআলা আমাকে যতটুকু সুস্থ রেখেছেন অতটুকু সুস্থ আরেকজনকে রাখেন নাই। আল্লাহ তাআলা আমাকে যতটুকু খাবার খাওয়াচ্ছেন প্রতিদিন, ঠিক ততটুকু খাবার আমার নিচে আরো অনেক মানুষ আছে পাচ্ছেন না। আল্লাহ তাআলা আমাকে থাকার জন্য যে সুন্দর আবাস স্থল দিয়েছেন, এই এতটুকু আবাস স্থল অনেকের ভাগ্যে জুটে নাই। আল্লাহ তাআলা প্রতিদিন আমাকে অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে রেখেছেন। এই জন্যই আল্লাহ তাআলা একটা সূরা কোরআনুল কারীমের মধ্যে নাযিল করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমে যে এই সূরাটা এত দামি করে সৃষ্টি করেছেন, যে সূরার মধ্যে একটা আয়াতকে আল্লাহ তাআলা একত্রিশ বার এনেছেন। সূরাটার নামই হয়েছেন আর রহমান। আল্লাহ তাআলা যে দয়ালু, আল্লাহ তাআলা যে রহমান রহিম, শুধু এই একটা শব্দ বোঝানোর জন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে এই সূরার মধ্যে যে আয়াতগুলি আল্লাহ তাআলা নাযিল করেছেন, প্রত্যেকটা আয়াতের সার নির্যাস, ফিনিশিং, অর্থাৎ মূল কথা যেটা, এটাই হলো আল্লাহ তাআলা যে রহমান, এটা বোঝার জন্য। আটাত্তরটা আয়াতের মধ্যে একত্রিশ বার আল্লাহ তাআলা শুধু ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান এই আয়াতটাই ব্যবহার করেছে। অর্থ, হে বান্দা, এক একটা নিয়ামতের কথা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন আর আল্লাহ তাআলা বলতেছেন, হে মানুষ এবং জিন, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করো। প্রত্যেকটা আয়াত এক একবার একটা আয়াত একটা নিয়ামতের কথা বলেছেন, আবার এই কথা, আবার নিয়ামতের কথা বলেছেন, আবার এই কথা, বারবার বান্দাকে বলতেছে কোন নিয়ামত। এই যে এখানে এতগুলো নিয়ামতের কথা আমি বললাম, এর মধ্যে কোন নিয়ামতটা তুমি অস্বীকার করো? কতগুলো নিয়ামতের কথা আল্লাহ তাআলা এখানে বলেছেন, আর এই সবগুলি বোঝানোর জন্য শুধু একটা আয়াত আর রহমান, আল্লাহ তাআলা অতি দয়ালু, শুধু এটা বোঝানোর জন্য এই কোরআনুল কারীমের আর রহমান সূরার মধ্যে যত আয়াত নাযিল করেছেন, এই আয়াত, এই একটা আয়াতকে বোঝানোর জন্য যে আমি রহমান, আমার দয়া, আমার মায়া, আমার মোহাব্বত, আমার প্রেম, আমার ভালোবাসা, আমার নিদর্শন দেখতে চাও, এক একটা আয়াত পড়ো আর সামনের দিকে বারো আর দেখো আমি কত নিদর্শন জমিনের মধ্যে তোমার চোখের সামনে রেখে দিয়েছি।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, আর রহমান, যিনি অত্যন্ত দয়ালু রহমান। রহমান নাম এমন একটা নাম, এই নামটা যখন জবান দিয়ে কোনো বান্দা উচ্চারণ করে ভিতরটা একদম ভরে যায়।